আচ্ছা, গামছা তো সবাই নেওয়া দরকার নেই।
যে আমরা এখন যাইতেছি হাম হাম ঝর্ণাতে। দশ টাকা করে সবাই একটা করে বাস নিলাম, আর মোটর সাইকেল রাখলাম পঞ্চাশ টাকা দিয়ে।
হাই সবাই, আমরা প্রস্তুত হচ্ছি হাম হাম যাওয়ার জন্য।
এখান থেকে হাঁটা শুরু আমাদের, আর মোটামুটি যে পর্যন্ত বাইকে আসা যায় এরপরেও প্রায় চার কিলোমিটার মতো আমাদের হেঁটে যাত্রা করতে হবে। আর আমরা একটা করে বাস নিয়ে নিচ্ছি দশ টাকা করে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে, তারপরে তো ঝর্ণা দেখা পাবো।
ঠিক আছে, হ্যাঁ
এই যে একদম ঘন জঙ্গলের ভেতরে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, আর হলো আপ ডাউন। আবার এখানে এই যে বাঁশের সাঁকো আছে, যেগুলো পার হয়ে হয়ে যেতে হইতেছে।
প্রয়োজনে লাভ দেন, কারণ আপনারাই লাভ দিতে পারেন।
সাবধানে পার হইতে হবে।
উঠার দরকার নাই,
চলে গেল ওরা।
আমাদের নিয়ে যেতে হবে। এই যে রহিন ভাই, মনির ভাই
দেখা যাচ্ছে আস্তে আস্তে অগ্রসর হচ্ছেন সেই।
আর যে কঠিন ঘন বন, তো
আস্তে আস্তে তার বোলিং প্রান্তে এগিয়ে ওখানে স্ন্যাপশট নেওয়া যাবে। দুর্গম পাহাড়ি অঞ্চল, দাদা সাবধান, খাদে যেন না পড়ে যান।
প্রায় আধা ঘন্টা হাইটা ফেললাম, কিন্তু যে পরিমাণ কষ্ট হইছে এইভাবে আর দেড় দুই ঘন্টা কেমনে হাঁটুম। আর সমস্যা হইলো যে বারবার পাহাড়ে উঁচুতে ওঠা লাগতেছে, আবার নামা লাগতেছে। উঁচুতে ওঠা অনেক কষ্ট। এটা কি রহিন ভাই?
হুম, আমি চিন্তা করতেছি বাকি রাস্তা পৌঁছাবো কেমনে। এখন পর্যন্ত নাকি আমরা শুরুই করতে পারি নাই, তা শুরু যখন করবো তখন কি হবে?
আমরা
হাঁটার পরেও এখন আমাদের রাস্তা শুরু হয় নাই।
চার ভাগের এক ভাগ আসছি, আর তিন ভাগ রাস্তা সামনে আছে।
তিন ভাগ তো না শুধু, এরপরে তো আবার ফেরা লাগবে না, নাকি যাওয়ার পরে
যাওয়ার জন্য
আট ভাগের এক ভাগ আসছি।
আট ভাগের এক ভাগ।
হ্যাঁ,
গোমারা যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে এরকম আইসো,
মানে কারো যদি
আর এরকম খাড়া ঢালু রাস্তা, আর সাথে যদি বাঁশ না আনতাম তাহলে অনেক বড় বাঁশ খাইতাম আর কি, হ্যাঁ।
নিজেরই বাঁশ খাইতাম।
ভিডিও পাঠাই দিই আমি, আছি এরকম একটা ভিডিও পাঠাই।
এটা তো বুঝছি, এখন তো এদিক দিয়ে খাইতে গেলেও তো একটা নষ্ট হবে নাকি এর ভিতরে?
আমরা এখন এক জায়গায় রেস্ট করতেছি।
তো কমায় রাখে না।
আপনার অনুভূতি কেমন?
অনুভূতি আসলে অনুভূতি হয়ে গেছে
আমার। অন্য এখন ভোতা হয়ে গেছে, ভূতি আর নাই।
কাকু আপনার অনুভূতি না বোতা?
আমার অনুভূতি এই যে কলা নিয়ে বলতে হবে, এই যে কলা খাচ্ছি।
মামা আমাকে দিবেন?
অনুভূতি কি কলার মতোই?
ইতনা তো আমার ছেলের সমান সমান কলা।
প্রায় এক ঘন্টা ধরে ট্রেকিং করতেছি, কিন্তু রাস্তা তো মনে হয় যে অর্ধেকও যায়নি। প্রচুর কষ্ট হইতেছে। আর সবচেয়ে বড় সমস্যা, আমি তো প্রস্তুতি নিয়ে আসিনি, কারণ আমরা শিওর ছিলাম না যে আমরা হাম হাম ঝর্ণাতেই যাব, যার কারণে কোনো প্রিপারেশন অথবা শর্ট প্যান্ট ট্যান্ট কিচ্ছু আনিনি। এর কারণে আরো বেশি প্রবলেম হইতেছে। তবুও যাই, যেহেতু যাইতেছি ফিরেও আসা লাগবে, এই কথা ভেবে আরো বেশি কষ্ট লাগতেছে। যে পরিমাণ কষ্ট হইতেছে, জামা কাপড় সব খুলে হাতে চলে আসতেছে।
ও রাস্তাটা একটা দেখান, ওই যে উপরে উপরে হাতটা উপরে নিয়ে।
যে পরিমাণ খাদ আছে এই জায়গায়, ওইটা গেলে আর খুঁজে পাওয়া যাবে না।
না, এখন আর সমস্যা
সেই রকম অ্যাডভেঞ্চার নাকি?
হুম,
এখন আর সমস্যা নাই।
হুমায়ুন ভাইয়ের আর কি খবর?
ভিডিও করতেছে বসে, কি যে অবস্থা রে ভাই, পড়ে গেলে।
তবে এত পরিমাণ ট্রেকিং আমি আগে সেভাবে করি নাই, এই প্রথম লাইফের ফার্স্ট।
এ মোবারক ভাই কি সামনে গেছে? হ্যাঁ মোবারক ভাই একটু আমার সাথে সাথে হাঁটতে, তাহলে
পনেরোশো ফিট থেকে সরাসরি আমরা নিচে নামতেছি
পনেরোশো ফিট থেকে না?
এবং এরপরেই সেই হাম হাম ঝর্ণা। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি,
হ্যাঁ, প্রায় পনেরোশো ফিট উপর থেকে এখন আবার গ্রাউন্ডে নামা লাগবে আর কি।
কিন্তু সমস্যা হচ্ছে এখন এক সমতলে নামতেছি, ওঠার সময় সেটা আবার পরবর্তীতে বোঝা যাবে যে কতটা কষ্টকর।
হুম, আর হলো কিছুক্ষণ ওঠার পরে পরে এই ছোট ছোট দোকান আছে রেস্ট করার জন্য, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করার জন্য ছোট ছোট দোকান আছে।
এ এখন খাবো না কিছু।
আর টোটাল একদম এক হাজার ফিট খাড়া ঢাল এখান থেকে শুরু,
এ আপনি একটু আমার সাথে হুম আচ্ছা
যান আপনারা যান।
এক হাজার ফিট নামা লাগবে।
আসুন না, আমার এই এই যে আমি বলি শুনেন,
মারতে সমস্যা হলে আমার দিয়ে মারবানি
এইটা সমস্যা, এই যে এইটা
কি মাত্র?
মানে যে
সমস্যা, এইটা সমস্যা, বুঝতে পারছেন ঘটনা?
এক হাজার ফিট।
এই দেখেন, এই যে আমার এইটা সমস্যা,
হ্যাঁ, আপনি একটু আমার নেন। হ্যাঁ,
হুম
এইটা সমস্যা।
হ্যালো ভিউয়ার্স, হাম হাম অতি সন্নিকটে আমরা এখন এক হাজার ফিট নিচে নামতেছি। খুবই ঝুঁকিপূর্ণ জায়গা এটা, আমাদেরকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের আহ হুমায়ুন ভাই একটু প্রবলেম হচ্ছে, যদি আমরা
চলে নিচে চলে যান, নিচে চলে যান,
ইবা ইবা করে ধরি একটু, এই যে আহ
আরো নিচে যান, আরো নিচে যান।
আমাদের দেখেন সবাই অনেক ক্লান্ত, সবাই অনেক ক্লান্ত, সবাই অনেক ক্লান্ত, সাথে আমিও ক্লান্ত। দাদার তিনজনেই দেখেন কি সুন্দর করে সেম ড্রেস পরে কালার টু কালার সাদায় সাদায় ওয়ান প্যাক বের করে তারা নামতেছে। আপনারা সাবধানে নামবেন, আপনারা নামেন। ওরে বাবা রে বাবা,
বাস ছাড়া যদি খাওয়া নামতে দেয় ও তো একদম আচ্ছা, ভালো করে একটু পরিশ্রম করে এরকম করে রাস্তা বানাতে পারে।
এই দাদা একটু মারবে।
মরিন ভাই
হ্যালো,
অলমোস্ট ঝর্ণার কাছে
মানে ওই ঝিরিতে চলে আসছি আমরা এখান থেকে,
আমরা প্রায় ঝিরিতে চলে আসছি।
প্রায় এক হাজার ফুট আমরা খাড়া ঢাল নামলাম হেঁটে হেঁটে। এখন নামার সময় তেমন সমস্যা হইতেছে না, কারণ এটা খাড়া, আমার এক হাজার ফিট হলো নামতে হয়, কিন্তু ওঠার সময় তো অনেক ঝামেলায় পড়তে হবে।
এই যে হুমায়ুন ভাই বসে পড়ছে।
এই হুমায়ুন ভাই ছবিটা নাই।
আর চারিপাশে শুধু বাঁশ আর বাঁশ। হুমায়ুন ভাইয়ের অনেক কষ্ট হইতেছে নামতে।
পরে এটা দিয়ে ব্ল্যাকমেইল করবে।
এখন আবার নামি।
এই যে আমাকে মনে ভাই একটা খবর নিচে দেখে কি
পুরো খাড়া ঢাল। নামার সময় তো নামছি, কিন্তু ওঠার সময় তো একেবারে খোঁজা মারা ছাড়া।
খুঁজে পাওয়া যাচ্ছে না রে।
আর পা প্রচুর পরিমাণ স্লিপ করতেছে, সারফেস তো রাফ অনেক।
এই শিকড়গুলো উঠাবেন বুঝছেন? আর যান আর যান, শিকড়গুলো
জাস্ট ওয়াও, নামেন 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 নামেন,
আর নিচে যান।
পানি পানি ছবি তোলা লাগবে না?
না না না, এই যে শিকড়গুলো
নামেন নামেন নামেন
ঝিরি পথে চলে আসছি।
এখানে হাঁটু পানি ছিল, হাঁটু পানি ছিল এখান থেকে।
এই ঝিরি বরাবর এখন হেঁটে যাইতে হবে। এই লোকেশনটা কঠিন একদম লোকেশন, একদম মাথার উপরে দিয়ে দেখা যাচ্ছে পাহাড়, আর আমরা একদম নিচে। অনেক ভালো লাগতেছে। আর আমরা উঠে আস নামে আসছিল এখান দিয়ে, প্রায় এক হাজার ফিট এখান দিয়ে নেমে আসছি। তারপর নিচে ঝিরিপথে আমরা পৌঁছালাম। এখন এই ঝিরিপথ বরাবর সামনে এগিয়ে যেতে হবে, এইদিকে ঝর্ণা।
ইয়ে মারি।
এই যে নাই কে কে এর মধ্যে চার পাঁচ।
সবাই একটু রেস্ট নিচ্ছে আর কথা বলতেছে। ঝিরি পথের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, আর ঝিরি পথের ভেতর প্রচুর পরিমাণ বড় বড় পাথর আছে। ওই পাথরগুলোর উপরে সবাই ছবি টবি তুলতেছে।
এত সুন্দর ভিউ, ক্যামেরায় না যতটা সুন্দর, বাস্তবে তার থেকে
সত্যি অনেক সুন্দর ভিউ, মানে দুই পাশে পাহাড় তো, আর মাঝখান দিয়ে হচ্ছে ঝিরি পথ, যার কারণে অনেক সুন্দর লাগতেছে।
মাঝখানে ঝিরি।
এই যে পুরা মুভিতে যে ধরনের সিনারি দেখানো হয় সেই টাইপের সিনারি, এত পরিমাণ পাহাড় আর হচ্ছে অনেকগুলি পাথর এখানে।
সমস্যা নেই ভাই, আমরা আসছিলাম একবার।
হাতে তো জুতাগুলি ধরাই দিল।
এতেই করতেছেন সামনে?
হ্যাঁ উঠান আপনি, উঠান।
হ্যাঁ, দুইটা দিক করছি, ফোনেও করছি।
গহীন জঙ্গল আর ওই মা,
রাস্তা দেখেন কি কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ,
আমার দেখছো না? আমার দেখান আমি।
খুব কাজে লাগছে এগুলা, কিন্তু যারা আসে এরা গ্রিপ করে দিতে পারে, গ্রিপ করে শালা পুত্র শুধু বাবু বাঁশগুলো কেটে নিয়ে যাবে,
কি রাস্তা এটা? হ্যাঁ
ও এটাই বাস্তব।
দা দিয়ে খুব দিলে হয়।
I love you. সাবধান দাদা, সাবধান।
বাবা,
ও মাই গড, হুমায়ুন ভাই এখান থেকে কিভাবে গেছে?
এই যে যেখান দিয়ে নামছি।
নামবো?
হ্যাঁ নামেন,
ছবি উঠাচ্ছে না ভিডিও করতেছে?
ভিডিও ভিডিও নামেন।
বাট মনে করেন না যে আমি পড়ে যাব, ঠিক আছে?
রাস্তা খুবই দুর্গম, এরকম রোড তো
The road is very poor condition.
নিচ দিয়ে যায় নাকি। বেশ রাস্তা অনেকটা আমি ভিডিও করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কি পরিমাণ দুর্গম রাস্তা এদিকে। আর সবকিছু পাথরের রোড আর কি, নিচে উপরে সব পাথর এখানে। ঝিরিপথের ভেতর প্রচুর পরিমাণ বড় বড় পাথর, এই পাথরগুলোর উপর প্রচুর পরিমাণ ছবি টবি তুললাম, অনেক ভালো লাগলো। আর এখন কষ্ট হইতেছে না, কারণ ডাউন হিলে নামছি তো, ডাউন হিলে নামলে কোনো সমস্যা নেই, কিন্তু আপ হিলে উঠতে গেলে বেশি ক্লান্ত হয়ে যাইতে হয়।
সমস্যা জানো,
সো ঝিরিপথে যাইতে ভালো লাগতেছে। আর এখন হচ্ছে শীতকাল তো, যার কারণে বেশি জল নাই আর কি, এর কারণে জুতা পরেই যেতে পারতেছি, কিন্তু অন্য টাইমে আসলে হয়তো জুতা পরে আর যাইতে পারতাম না।
জলপ্রপাত কম, বর্ষা মৌসুম আসলে।
তো এরকম কন্ডিশন।
আরে আমি তো এখনো দেখিনি।
অবশেষে আমরা বেরোইছিলাম হইলো সাড়ে দশটার সময়, এখন বারোটা চুয়াল্লিশ বাজে, তার মানে প্রায় দুই ঘন্টা পনেরো বিশ মিনিট পরে আমরা এসে পৌঁছাইছি ঝর্ণার কাছে।
এই সেই কাঙ্ক্ষিত স্থান, এই সেই কাঙ্ক্ষিত স্থান। আরে বাঞ্ছাদের রে, আর তো কিছু পড়ে না, খালি তো পানিই পড়ে।
ও তো আমার বড় ভাই পুঁতি দিচ্ছে। এই মাত্রই we are in
অবশেষে সেই হাম হাম ঝর্ণা আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছালাম।
looking a beautiful scenery.
আমি আর শুনলাম যে ওখান থেকে পাইপ দিয়ে পানি যায়।
দাদা মোবাইল কো, মোবাইল দিয়ে তুলতে এটা।
অনেক কষ্ট হচ্ছে, তারপর কিছু করার নাই।
চলবো, সবই চলবো,
আচ্ছা, এই এটার উপরে যাওয়া যায় না?
জাস্ট এটার জন্যই we are come from Dhaka Savar to Sylhet Sreemangal.
যাই যাই, যাবে না কেন, এই side দিয়ে উঠবেন।
এটা কি ভারতে?
হেম হেম।
হেম হেম না।
এখন শীতকাল তো, যার কারণে ঝর্ণা কিন্তু মানে ফ্লো অনেক কম, কিন্তু তারপরেও অনেক ভালো লাগতেছে। বর্ষাকালে আসলে হয়তো আরো অনেক বড় মানের ঝর্ণা দেখতে পারতাম, জলের ফ্লোটা অনেক বেশি হতো, কিন্তু এখন যাই হোক শীতকাল তো, যার কারণে সেই রকম ফ্লো নাই। তারপর মোটামুটি ভালোই লাগতেছে পরিবেশ। অনেক কষ্ট করে আসা লাগছে, কষ্ট করে অবশেষে সব সদস্য, আমাদের টিমে দশজন সদস্য, সবাই আমরা পৌঁছে গেছি ঝর্ণার কাছে।
এটাই সেই কাঙ্ক্ষিত হাম হাম শ্রীমঙ্গল কমলগঞ্জের লাস্ট বর্ডার। না না না,
এই ঝর্ণায় আসার জন্য এত যুদ্ধ করলাম এতক্ষণ, প্রায় দুই ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট অনেক কষ্ট করার পরে তারপরে পৌঁছাইছি। ঝর্ণাটা মোটামুটি সুন্দর আছে, কিন্তু বর্ষাকালে আসলে মেবি এই ঝর্ণার অরিজিনাল রূপ দেখা যাবে। এখন হয়তো জলের পরিমাণ একটু কম আছে এই আর কি।
এই আপনাকে চেক করার জন্য, এই চেক করার জন্য পানি নিয়ে আসছি। আপনি এই ঠান্ডা
অবশেষে ঝর্ণা বিলাস শেষে আমরা এখন ফিরে যাচ্ছি, কারণ আমাদেরকে আবার আজকে ঢাকায় ফিরতে হবে, যার কারণে আমরা একটু আগে আগেই বের হয়ে পড়লাম। এখন প্রায় দেড়টার মতো বাজে, দেড়টা বাজে। এখন সন্ধ্যার আগে যতটা পারা যায় ঢাকার দিকে এগিয়ে থাকতে হবে, কারণ রাতের বেলায় এমনি কুয়াশা পড়ে, বাইক একদম মানে দ্রুত চালানো যায় না, খুব অনেক লেট হয় রাতের বেলা চালাতে গেলে।
এই খালি নাকি?